আমরা অভিযোগের প্রেক্ষিতে হাফিজাবাদ ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের খুনিয়াপাড়া এলাকায় ঘটনাস্থলে সরজমিনে বাংলাদেশ পুলিশ এবং উপজেলা মৎস্য অফিসের সহযোগিতা ঘটনাস্থলে আমরা এসেছি। এসে আমরা ঘটনার সত্যতা পেয়েছি এবং যেহেতু আইনে মৎস্য সংরক্ষণ আইনে বলা হয়েছে নিষিদ্ধ আফ্রিকান মাগুর চাষাবাদ ক্রয় বিক্রয় করা যাবে না, এবং যারা মাছ চাষ করেছে তারাও স্বীকার করেছে, তারা তাদের ভুল বুঝতে পেরেছে, তারা ভুল সংশোধন করার সুযোগ চেয়েছে। সেই প্রেক্ষিতে আমরা তাদেরকে মিনিমাম একটা জরিমানা করেছি এবং এ ধরনের অভিযান আমাদের ভবিষ্যতে চলমান থাকবে।
সেখানে আসি যে এখানে আফ্রিকান মাগুর চাষ হচ্ছে, যেটা আপনারা সবাই জানেন যে আমাদের মৎস্য সুরক্ষা সংরক্ষণ আইন 1985 যেটা আমাদের একটা আইন আছে, এই আইনে কিন্তু এই মাছ চাষ, বিক্রয়, পরিবহন, ক্রয়, মজুতে রাখা পুরোপুরি কিন্তু নিষিদ্ধ। এই প্রেক্ষিতে আমাদের আসা, এখানে আমরা দেখলাম যে এখানে প্রায় ৮ শতকের মতো একটা পুকুর, সেখানে আফ্রিকান মাগুর চাষ হচ্ছে
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এবং এটা একবারেই বাড়ির নিকটবর্তী। এবং এই মাছটা আপনারা সবাই জানেন যে আমাদের পরিবেশের জন্য কিন্তু একটা হুমকি স্বরূপ মাছ। এটা যদি কোনো কারণে আমাদের ন্যাচারাল ওয়াটার বডি, বিশেষ করে নদী, খাল, বিলে যদি চলে যায়, তাহলে সেখানকার কিন্তু যে বায়োডাইভার্সিটি আছে সেটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। এরই প্রেক্ষিতে এটা আমাদের নিষিদ্ধ করা হয়েছে। এবং পাশাপাশি এটা আমাদের যেহেতু এটা একবারেই বাড়ি সংলগ্ন পুকুর, এখানে যদি কোনো ছোট বাচ্চা বা তাদের ক্ষেত্রেও যদি কোনো সময় গোসল করতে আসে বা পড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু একটা রিস্ক আছে।